তুলনা করে ওইটা বাজার কত আজকে কম দামি যায়?
তুলনা হবে। ওরে বাবার 2200 2300 ওই।
2200 থেকে 2300, মানে 22। সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। 11 সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার পাবনার পুষ্পপাড়া পেঁয়াজ হাট। আজকের বাজার কেমন চলছে সরাসরি জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ। চলুন বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক, একদম হাই কোয়ালিটির পেঁয়াজ দেখতে পাচ্ছেন আপনারা। আমরা একটু কথা বলে জানি আজকের বাজার। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি।
আজকে তো সেরা মানের পেঁয়াজ কিনলেন, একদম হাই কোয়ালিটির পেঁয়াজ।
হ্যাঁ, সেরা পিস একবারে
দর্শক, এই পেঁয়াজ আপনার জেলার, এটা কোথায় যাবে কাকা?
আপনার জেলার সরস যাবে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। হাই কোয়ালিটির মাল। আচ্ছা, আজকে আমদানি কেমন দেখলেন?
আমদানি ভালোই,
ভালো। আপনি তো ভালো মাল কেনেন, ভালো মালের আজকে দাম কত সর্বোচ্চ হাই কোয়ালিটি?
2600, 2700, 2500।
25, 26, 27। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটির মাল। এই দেখেন ভাই, যারা পেঁয়াজ চেনেন তারা একদম এক কথায় চিনে ফেলবেন এটা কি পেঁয়াজ। দেখেন মাথা নষ্ট পেঁয়াজ। কাকা, ব্যবসা কেমন চলে বর্তমান?
বর্তমান ব্যবসা চল খুব কম, লাভ কম, লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না, কারণটা কি? মূল কারণটা কি? সবাই তো ব্যবসা খারাপ,
মূল কারণ কিছু পেঁয়াজ আছে কম দামি, ওটা খায়, ওটার সাথে ভালো স্বাদ ধরে।
মানে লোকাল পেঁয়াজ বেশি ওইটার সাথে এই ভালো পেঁয়াজ তুলনা করে।
তুলনা হবে।
ওইটা বাজার কত আজকে কম দামি যায়?
ওরে বাবার 2200 2300 ওই,
2200 থেকে 2300, মানে 2200 মাল আর 2700 মাল কি এক হয় বলেন?
তাই কোনো নয়, এক হয় না।
তাই এক হবে না কিন্তু,
ও তো কাস্টমার বোঝে না, কাস্টমার তো কম পয়সা দিল,
সেটাই নেই। এই জন্য ব্যবসা পরিস্থিতি তেমন ভালো না।
ভালো নয়।
তারপরে তো মনে হয় এলসির একটা আবাস আবাস আছে,
এলপি মেলপি দেশের প্রতি গাদি খায় না, আর এলসি
মানে দেশেই পর্যাপ্ত পেঁয়াজ।
দেশের প্রদত্ত ঠিক আছে।
এই দেখেন দর্শক, বস্তায় কিন্তু প্যাকেজিং করা হচ্ছে, একদম সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। আর আজকে মাজরা কেমন দাম কাকা?
হ্যাঁ,
মাজরা কোয়ালিটি
মাজরা কোয়ালিটি 2200 2300,
2200 2300। আর উত্তরবঙ্গের মালগুলা সর্বনিম্ন
ওইটাই তো 2200 2300।
এটা ফেলা যাবে এটা। আচ্ছা, আর বেসন পেঁয়াজ হাটে উঠছিল মনে হয় নাকি?
বেতন পিস গেল ওই 2200 2300, এরকম 2400 2500, 20 20 20 আছে বা 20।
22, 23, 24, 25। আচ্ছা, 20 পেঁয়াজ। শুধু দর্শক বন্ধুরা, হাটের একদম সেরা মানের পেঁয়াজ আপনাদেরকে দেখাচ্ছি, এবং এটা কিন্তু আজকে সর্বোচ্চ 26, 27, 25 এই দামে কেনা হয়েছে,
আমরা আমাদের গুড়িটা টান দেই, পচাটা টান দেই, একবারে ফ্রেশ করে দিই আমরা, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। আপনাদের কেজিতে কয় টাকা খরচ হয়?
কিন্তু 5টা খরচ কেনার পরে 5টা খরচ।
5 টাকা খরচ। কেনার পরে 5 টাকা, আবার এই যে বাঁচলে তো আরো খরচ হয় মনে হয়।
হ্যাঁ, তো কামড়া আমাদের এই হিসাব করি আমরা এটা কর্তা ফেলা দিই।
আচ্ছা আচ্ছা, যারা হাই কোয়ালিটির পেঁয়াজ কিনবেন এই যে আমার কাকার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন একদম হাই কোয়ালিটির মাল, এখানে এর চেয়ে ভালো মাল আর হাটে আজকে নাই, এক কথা সর্বোচ্চ হাই কোয়ালিটির মাল। যারা পেঁয়াজ চেনেন তারাই দেখেন, এই দেখেন কি মাল রে ভাই, খুব সুন্দর কোয়ালিটির মাল। যাই হোক, কাকা একটু সময় দিয়েছেন আমাদের, ধন্যবাদ জানাই। এবং আজকের বাজার কিন্তু সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত আপনাদেরকে জানিয়ে দিই। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে পাবনার পুষ্পপাড়া পেঁয়াজ হাট থেকে আপনাদের সঙ্গে ছিলাম 11 তারিখে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।